কয়েকটা তোপসে মাছের বাটা করছি কালি জিরা আর বরবটি দিয়ে, সাথে পেঁপে ভাজা আর কাসকি মাছের হাতে মাখা কড়াই পাতুরি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। পেঁয়াজ, রসুন, বরবটি, পেঁপে, আলু সব খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বরবটি, রসুন, পেঁয়াজ দিয়ে তোপসে মাছের বাটা করব। সকালবেলায় বাজার থেকে 2-3 রকমের ছোট মাছ এনেছিলেন নদীর, ওগুলি কেটে কুটে বেছে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আজ শুধু রান্না করব কাসকি মাছের হাতে মাখা কড়াই পাতুরি আর কয়েকটা তোপসে মাছের বাটা করব, সাথে পেঁপে ভাজা করব। গতকালের একটু ডাল আছে, আর কিছুই রান্না করব না। পেঁপেটাকেও পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে এখন কুচিয়ে নিচ্ছি, আর ধোয়ার প্রয়োজন হবে না। কাসকি মাছে একটা আলু দেব, শুধু শুধু মাছ রান্না করলে ভালো লাগবে না। আলুটাকেও খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এখন গ্রেট করে আবার ভালো করে ধুয়ে নেব। বটি দিয়ে কুচিয়ে দিলে মাছের সাথে মিশবে না, মাছ যেহেতু একেবারেই ছোট। কয়েকদিন আগে নদীর এই কাসকি মাছ এনেছিলেন, তো খেতে খুব ভালো লেগেছিল, তাই আজ আবার এনেছেন। আজকের মাছগুলোতে ফেনার যে এক শিকড় থাকে না চুলের মতো, ওই শিকড়গুলি অনেক, এগুলি বাছতে অনেক সময় লেগেছে। তো অল্প যে কয়টা রান্না করব ওগুলি বেছে নিয়েছি, আরগুলো এমনিই ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। যখন রান্না করব তখন বেছে নেব। আজ অনেকগুলো মাছ কাটতে হয়েছে, সময়ও পাই নাই। সব রেডি করে রান্না বসিয়ে দিলাম। এখন দিনের 1:30 বাজে। তেল গরম হলে কুচানো পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁপে ভাজা করব। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ দিয়েছি। এবার পেঁপে দিয়ে দেব।
ভালোভাবে নেড়ে চেড়ে সব মিশিয়ে দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। মাঝে মাঝে ঢাকা উঠিয়ে নেড়ে চেড়ে দেব। এই সুযোগে আমি কাসকি মাছগুলো মেখে রেডি করে নেব। কত ছোট মাছগুলো দেখুন, তবে এই মাছগুলো খেতে খুবই চমৎকার। গ্রেট করে রাখা আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কুচানো পেঁয়াজ দেব। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। হাতটা ধুয়ে নিয়েছি। এগুলি প্রথমে ভালোভাবে কচলিয়ে মেখে নেব। খুব ভালোভাবে নরম করে মাখিয়ে নিয়েছি। এবার মাছ মেশাবো। ছোট মাছ দিয়ে তো আর এভাবে মাখানো যাবে না। এখন মাছগুলো দিয়ে আলতো হাতে মাখিয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, তারপরও একটু ঘোলা জল বের হয়ে গেছে। আর হাতে হলুদ মরিচের রঙও আছে, এগুলি মিশিয়েও জলটা একটু ঘোলা হয়ে গেছে। সরিষার তেল,
আলু একবারে কম, আলুর কারণে ভিডিও সুন্দর হয় না। আরে হিয়া দিলে ওই।
আলতো হাতে মেখে খুব সুন্দর মতো মিশিয়ে দেব সব কিছু। ভাবছি আজ ছোট মাছের পাতুরিটা কলা পাতাই করব। ছোট একটা কলা পাতা আছে, পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের উপর বিছিয়ে দিলাম। এবার মাখানো মাছগুলো দিয়ে দেব।
পাত্রটা ধুয়ে সামান্য করে একটু জল দিয়েছি। হাতটা ধুয়ে নিলাম। কলা পাতাটা আর একটু বড় হলে মাছগুলো ছড়িয়ে দেওয়া যেত, বেশি ছড়াতে পারছি না, অল্প একটু পাতা আছে, তাই এভাবেই পাতুরিটা করছি। ভালোভাবে ঢাকা দিয়ে দিলাম। চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে রান্না করব। কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছি। 3-4টা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিব। একটু চাপ দিয়ে রাখবো, বাষ্পটা যেন ভিতর থেকে বেশি বের হতে না পারে। এদিকে পেঁপেটাও ভাজা হয়ে যাচ্ছে, মাঝে একবার নেড়ে দিয়েছিলাম। আর ঢাকা দেব না, সিদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভাজা করে নামিয়ে নেব। তোপসে মাছ এনেছিলেন, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। শুধু কয়েকটা রেখে দিয়েছি, এগুলো বাটা করব। এই কয়েকটা মাছ একটু নরম হয়ে গেছে, ভাবলাম এগুলো কি করব। তো উনি বলছেন বরবটি দিয়ে বাটা করো। তোপসে মাছ ভাজা করার সময় হলুদের সাথে একটু চালের গুঁড়া অথবা একটু ময়দা মেখে দিলে মাছ আর ভাঙে না। তো আজ তো এমনি বাটা করে নেব, তার জন্য আর ওইসব করি নাই, শুধু হলুদ লবণ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। ভেঙে গেছে, আমি আরও ভেঙে দিচ্ছি, মচমচে করে ভেজে নেব। মাছগুলো একটু নরম হয়ে গেছে, তার জন্যই এভাবে এই পদ্ধতিতে বাটা করে নিচ্ছি। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। তেলটা একটু ঝরিয়ে নেই। কচি দেখে কয়েকটা কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম। ভাজাটা উঠিয়ে নিয়েছি। রসুন কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিয়ে আরও একটু তেল দেব। এক সাইড করে কালো জিরা দিলাম।
এবার বরবটি দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে খুব সুন্দর মতো ভেজে নেব। চুলার তাপটা মিডিয়াম রেখেছি, বেশি তাপ হলে আবার পুড়ে যাবে। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজ সহ আরও কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামাবো। এদিকে মাছের পাতুরিটা কীরকম হয়েছে দেখি। সুন্দর ঘ্রাণ বের হয়েছে, দেখুন কত সুন্দর হচ্ছে। এবার উল্টে দেব। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, ও পিঠটাও এরকম লাল লাল হবে, তারপরেই নামাবো। এই সুযোগে আমি ভর্তাটা পিষে নেব। তোপসে মাছগুলো একেবারে মচমচে করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছের ঘ্রাণ বের হয়েছে। দুই একদিন পর পর একটু ভর্তা হলে ভাত খেতে খুব ভালো লাগে। এভাবে দুই তিনবার করে ঘুরিয়ে ঘুরিয়ে ভর্তাটা পিষে নেব। মিহি হলে খেতে ভালো লাগবে। অনেকক্ষণ পর্যন্ত হাত জলে ভিজে থাকাতে ডান হাত যেন সাদা সাদা হয়ে গেছে। কতগুলো মাছ কাটলাম, এরপরে ধোয়া, তারপরে আবার অন্যান্য কাজ আছে, সব জলের কাজ। এই কারণে হাতটা ভিজে সাদা হয়ে আছে। অনেকগুলো মাছ এনেছিলেন, লইট্টা মাছ, তোপসে মাছ, অলুয়া মাছ, কাসকি মাছ, চার পদের মাছ। কি সুন্দর হয়েছে দেখুন পাতুরিটা। ও পিঠটাও এরকমই হয়েছে। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেল। এখন চুলা অফ করে দিয়েছি।
কি দারুণ একটা গ্রান বের হয়েছে। এখন দিনের 3:45 বাজে। আমরা দুপুরের খাবার খেতে বসলাম। এটাই হবে আমাদের দিনের প্রথম এবং শেষ খাবার। 2টার দিকে খেয়েছিলাম হলুদ চা। ভাবছিলাম আজ হলুদ চা খাবো না, উনি বলছেন একটু হলুদ চা হলে ভালো হতো। তখন কষ্ট করে হলুদটাও বেটে নিলাম। পেঁপে ভাজা, গরম গরম ভাতের সাথে পেঁপে ভাজা খেতে খুব ভালো। আজকে 3টা আইটেমই গরম ভাতের সাথে খাওয়ার মতো। গতকালের একটু ডাল ছিল, ওটা জাল করে নিয়েছি। ওনাকে বলছিলাম ডাল নিব কিনা, উনি বলছেন না, আমি শুকনো শুকনো খাবো, প্রয়োজনে পরে নেব। তাই এখন আর ডালটা নিলাম না, এই 3টা আইটেম নিয়ে বসে যাচ্ছি। খাওয়া দাওয়া শেষে আর কোনো কাজ করব না। গতকালের ভিডিওটা আপলোড হয়েছে দিনের 3টার সময়, তো এখনও দেখতে পারি নাই আপনারা কে কি কমেন্টস করছেন, এখনও দেখি নাই। খাওয়া দাওয়া শেষে মোবাইল হাতে নিয়ে বসবো। ছোট মাছটা 2 ফিটে লাল লাল হয়ে গেছে। এখন খেয়ে বলবো তরকারিগুলো কেমন হয়েছে, খেতে কেমন লাগছে।
গতকালের ডাইল আছে নিতে মেয়ে না হরে। আচ্ছা থাক, তাইলে পরে খাই। পেঁপে ভাজা কেমন লাগে গো? ভর্তা ভর্তা খাইছো নি? চমৎকার। ভর্তা এটা কি দারুণ হয়েছে।
আসলে কোনো কিছুই ফেলনার নয়। এই মাছগুলো একটু নরম হয়ে গেছে, ফেলে দিতে পারতাম, তো আবার ভাবলাম এত দামি মাছগুলো ফেলে দেব, একটু ভর্তা করে নিলে মনে হয় ভালো লাগবে। উনিও বলেছেন হ্যাঁ তাই তাহলে ভর্তা করে নাও। একটু কষ্ট করে বেটে নেওয়াতে খেতে যে কি চমৎকার লাগছে, মন চাইছে শুধু ভর্তা দিয়ে খেয়ে নেই, এত চমৎকার হয়েছে।
ফাইন মাছ। মাছটাও তো দারুণ হয়েছে। কাসকি মাছ কত করে আনছিলাম?
300 টাকা।
কেজি 300।
বারবার আরো বলছি।
এই ছোট ছোট মাছ এত দাম, অথচ খেতে কি দারুণ। বাইসতেও খবর হয়েছে আমার আজকে। আর মাছের মধ্যে শুধু নদীর ফেনা আছে না, ফেনার চুল বেশি। এটা একটা একটা করে বাঁচতে অনেক সময় লাগবে। তিনটা আইটেম মুখরোচক। মন চাইলে ডাল খাবো, নাহলে খাবো না। পেঁপে ভাজাটাও তো দারুণ লাগে। আগে আমরা রুটি খাওয়ার জন্য পেঁপে ভাজা করতাম, এখন তো রুটি খাই না, ভাজা ভুজিও কম করি।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। গত 48 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। আপনাদের নামগুলো আগের মতো কমেন্টস বক্সে সিরিয়ালে আসে না, এলোমেলো হয়ে আসে, তাই আমি ওভাবেই লিখেছি। প্রথমে যার নাম লিখেছি তিনি হলেন আগমনী মুখার্জি, তারপর কণিকা ধর, শিখা সিনহা রয় কলকাতা থেকে, লক্ষ্মী হালদার মুম্বাই থেকে, রুমা সেনগুপ্ত কলকাতা থেকে, ভাইরাল মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, জবা সাহা দক্ষিণ 24 পরগনা থেকে, কাবেরী রয়, লিমা মির্জা ঢাকা থেকে, মলি দাস কানাডা থেকে, এন ঘোষ কলকাতা থেকে, কণিকা ধর ইউএসএ থেকে, ফারিয়া শবনম বগুড়া ক্যান্টনমেন্ট থেকে, শাহিন মুর্শেদ পরাধীন মিডিয়া, বনশ্রী চক্রবর্তী, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, রানু বেগম ইতালি থেকে, সুদীপ্তা মণ্ডল কলকাতা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, সুনন্দা ব্যানার্জি কলকাতা থেকে, রুম্পা দেবরয় কোচবিহার থেকে, রাফি মনিকা সাহা কলকাতা থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, সোমা সমদ্দার, জয়ন্তী পাল ঝাড়খণ্ড থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, শিপ্রা দাস লাইলি সিলেট থেকে, দেবযানী গাঙ্গুলি রয় অরুণ কলকাতা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।